হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। তাহলে দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। আমি স্বপ্ন রঙিন, আর স্বপ্ন রঙিনের চ্যানেলে সবাইকে welcome. আজকে দেখো কি বানাচ্ছি বা কি বানাতে চলেছি, সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি এখানে সুজি নিয়ে নিয়েছি, আর হচ্ছে সুজি নিয়েছি আর বেসন নিয়েছি, দুটোকে সব কিছুতে আমি এটা দিয়ে চালিয়ে নিয়েছিলাম। আর হচ্ছে সুজির সঙ্গে বেসনটা মিক্স করে দিয়েছি, তার সঙ্গে আমি কালো জিরে দিয়েছি, হিং দিয়েছি, হলুদ দিয়েছি, লঙ্কা দিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এগুলো দিয়ে একটা ব্যাটার তৈরি করছি বন্ধুরা। তো প্রথমে আমি দেখাচ্ছিলাম, আমি বুঝতে পারিনি ভিডিও করার সময়, তো ওটা আমি অন করতে ভুলে গেছি, তো তাই জন্য দেখছি পরে রেকর্ডিং হয়নি, তাই জন্য আমি আবার মুখে বলে দিলাম। সরি বন্ধুরা, তাড়াহুড়োতে ভুলে গেছি যে এদিকে আমার রেকর্ডিং হয়নি, সেটা বুঝতে পারিনি। তো এটাকে একটু ভালো করে ফেটাতে হবে বন্ধুরা, এভাবে খুব সুন্দর করে ফেটাতে হবে। আর প্রয়োজন আর একটু আমি জল মিশিয়ে দেবো। তাহলে দেখতে থাকো বন্ধুরা, আমার এটা ফেটানোটা একটুখানি ফেটাতে থাকি ততক্ষণে, আর এটা একটু ভালো করে স্পঞ্জিভাবে ফুলতে হবে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো বন্ধুরা। আমি বেটারটার মধ্যে আরও কিছু জিনিস মিক্স করলাম। অনেকে এটা লেবু দিয়ে করে, যেহেতু আমার কাছে লেবুর কেন, আমার কাছে দই ছিল, সেই জন্য আমি দই দিয়ে একটু ইউনিক করার চেষ্টা করেছি। দই আমি এর মধ্যে দিলাম, এখানে কাঁচা লঙ্কা দিয়েছি আর একটু ধনেপাতা দিয়েছি, দিয়ে বেটারটাকে আমি ভালো করে মিক্স করব। আর হ্যাঁ, এর মধ্যে আমি একটু সর্ষে তেল দিয়ে দিয়েছি এইটাতে, দেখতে পেয়েছো বন্ধুরা? তাহলে আমার বেটারটা একদম রেডি হয়ে গেছে। দেখো একটু দেখো এরকম হয়ে গেছে, দেখো বেটারটা আমার রেডি হয়ে গেছে। এটা আরও একটু ফুলে ফুলে উঠবে। তো মিক্স করে নিয়েছি। এবার আমি তেল নেব। আমি এটাতে সম্পূর্ণ সর্ষের তেলই ইউজ করব। দেখো এই দেখো, এখানে আমি কতগুলো নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ? এগুলোতে তেল দিয়ে দিচ্ছি, তেল দিচ্ছি। আর এটা হচ্ছে একটা ব্রাশের সাহায্যে এগুলোতে আমি তেলগুলো বুলিয়ে নিচ্ছি। একটু বেশি করে ঢেলে দিয়েছি, কারণ এর অনেকগুলো ডেস্ক আছে, সেই জন্য দেখো একটা ডেস্ক আছে, এটাতে আমি দেখো চারদিকটা, এই যে, এই জন্য একটু বেশি করে তেল নিয়ে নিয়েছিলাম যাতে চারদিকে এটা দিতে পারি। দেখো দিয়ে দিয়েছি। এই ডেস্কটা আমার কমপ্লিট হয়ে গেছে। দেখো আর একটা ডেস্ক আছে, এটা সরিয়ে দিই। এটাতেও আমি ব্রাশ করে তেলটা দিয়ে দেবো এই ডেস্কটাতে। এই যে একদম পারফেক্ট নিয়ে নিয়েছিলাম। দেখো সবগুলোতে আমার হয়ে গেছে, আর লাগেনি, ঢালতে লাগেনি। এই যে এরকম করে তিনটে ডেকসি আমি দিয়ে দিয়েছি। দেখো এখানে দেখো একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, দিয়ে এখানে আমি জল দিয়ে দিয়েছি, একটু নুন জল দিয়ে দিয়েছি। এবার ডেস্কগুলোতে আমি আমার এইগুলো সাজিয়ে নেবো। দেখো দেখো, আর তুলবো, সাজাবো, এরকম করে একটা কাঞ্চির সাহায্যে নেবো। যতটা হবে ততটাই দেবে, বেশি দেবে না, তাহলে উপচে পড়বে। দিয়ে দিলাম, দিয়ে দিলাম। একটু বেশি হয়ে গেছিলো তাই আমি এটাকে উঠিয়ে দিলাম, বেশি হয়ে গেলে ভালো হবে না। তো এইভাবে আমি সবগুলো এরকম সাজিয়ে নেবো। তাহলে নেক্সটে দেখাচ্ছি কি হচ্ছে। দেখো বন্ধুরা, এইভাবে আমি সাজিয়ে নিয়েছি। দেখো তিনটেতে, এই দেখো। এবার আমি এটাকে এই জলটাতে বসিয়ে দেবো, যেটা যেভাবে বসে সেভাবে বসাবো। তো দেখো এই যে এইভাবে বসিয়ে দেবো, বসালাম, এটা বসালাম, এটা বসিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এবার আমি এর ঢাকনাটা, এই যে ঢাকনাটা আছে, ঢাকনাটা দিয়ে দেবো। দিয়ে দিলাম ঢাকনাটা। এবার এইভাবে এটা 15-20 মিনিট হবে, তারপরে আমি 15-20 মিনিট পরে দেখাচ্ছি কি হয়েছে না হয়েছে। তাহলে বন্ধুরা সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমার হচ্ছে ধোকলাগুলো এরকম গোল গোল হয়েছিল, আমি তাকে কেটে এরকম করেছি। এভাবে কেটে কেটে আমি দেখো এখানে এরকম করে সাজিয়ে দিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে। দেখো আমার গোল গোল হয়েছিল, আমি তাকে কেটে এরকম করে দিয়েছি। তোমরাও এই গোলটাকে সুন্দর করে সাইড দিয়ে কেটে দিলে সুন্দর হয়ে যাবে। তো এইভাবে বানিয়ে ফেলো। আর এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, এবার আমি তড়কাটা তৈরি করব। তো এবার আমি তেল দেবো, কড়াইটা গরম হোক, কড়াইটা গরম হলে আমি তেলটা দেবো। ঠিক আছে বন্ধুরা, তেল দিয়ে দিলাম।
কড়াইটাতে আমি প্রথমে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছিলাম তেলের মধ্যে, তারপরে আমি দেখো সর্ষেটা দিয়ে দিয়েছি। ঠিক আছে বন্ধুরা, এবার আমি হিং দেব। ঠিক আছে, হিংটা দেওয়ার পরে দেখাচ্ছি। দিয়েছি, তো হিংটা দিয়ে দিয়েছি। এবার আমি কারি পাতা দিয়ে দিয়েছি। ঠিক আছে বন্ধুরা, এবার আমি ধোকলাটাতে তড়কা দেব। দেখো তড়কা দিয়ে দিয়েছি। আর একটা কথা বলি বন্ধুরা, কেউ এটাকে কড়াইতে দিয়েও করতে পারে, তো যে যেভাবে কমফোর্টেবল সেভাবে করবে। এইভাবে কড়াইটা দিয়ে দিতে পারো, একটু নাড়িয়ে নিতে পারো। জাস্ট আমি তড়কাটা দেবো বলে আমি সেই জন্য দেখাচ্ছিলাম। তো এইভাবে নাড়িয়ে নেওয়ার পরেও তড়কাটা দিতে পারো, কোনো অসুবিধা নেই, যে যেভাবে করতে চাও করতে পারো। আমার আসলে ক্যামেরা ধরার কেউ নেই, তাই জন্য আমার খুব অসুবিধা হচ্ছে। দেখো কত সুন্দর দেখো হয়েছে, দেখো এটা আবার হয়ে গেছে। এবার আমি এটাকে ডান করে দেবো। বাবারে, এই যে ডান করে দিলাম। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, দেখো দেখতে পেয়েছো বন্ধুরা কতটা সুন্দর, খুব সুন্দর হয়েছে। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। দেখো বন্ধুরা, সুজি আর বেসনের আমার ঢোকলাটা রেডি হয়ে গেছে। দেখো কতটা সুন্দর লাগছে, কতটা সুন্দর হয়েছে, দেখো খুব সুন্দর লাগছে দেখতে, কতটা সুন্দর। আর এটার সাথে আমি খাবো, উপর থেকে একটুখানি কারি পাতা আমি দিয়ে দিয়েছি, যেহেতু তরকাটা আমি মানে আগে করে দিয়েছিলাম, তারপরে কড়াইতে ঘুরিয়েছিলাম। তো তোমরা চাইলে আগে কড়াইতে করে তারপরে হচ্ছে করবে। আমার একটু মিস্টেক হয়ে গেছে, জাস্ট সো সরি। তারপরে তরকাটা দিলে ভালো হতো, তো আমি তাড়াহুড়োতে করে ফেলেছি। তো বন্ধুরা তোমরা কিন্তু যখন করবে তো অবশ্যই তরকাটা পরে লাগাবে, আগে একটুখানি কড়াইতে করে নিয়ে তারপরে নামিয়ে রেখে উপর থেকে তড়কা দেবে, তাহলে সুন্দর হবে, সৌন্দর্যটা আরও বৃদ্ধি পাবে।
তো এরকমভাবে হবে। আর এটা দেখো, এই ধোকলাটা খাওয়ার জন্য ওর সাথে আমি সেপ প্লেন আলুর তরকারি করে নিয়েছি, একদম পাতলা আলুর তরকারি করে নিয়েছি। নেক্সট আমি এই রেসিপিটা তোমাদের দেখিয়ে দেবো। তো আজকে দেখো এইগুলোই আমি করেছি, দেখো। ঠিক আছে বন্ধুরা, তাহলে দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। আর অনেক ভালোবাসা জানাই সবাইকে, আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আর একটা কথা বন্ধুরা তোমাদের বলে রাখি, আজকে তো স্পেশাল ডে, আজকে আমাদের রামলালা হচ্ছে তার জন্মভূমিতে প্রতিষ্ঠাপন হয়েছে, প্রাণ প্রতিষ্ঠা হয়েছে, তার জন্য সারা দেশ আজকে জয় জয়কার করছে। তাই আমি আজকে স্পেশাল দিনে আমি একদম ভেজ খেয়েছি, মানে ভেজই বানিয়েছি। দেখো কোনো কিছু মানে পেঁয়াজ রসুনে করিনি, তার জন্য এ দেখো এখানে আমি এটা স্পেশাল দিনেই বানালাম, তাই জন্য এটা না বলে পারছি না, তাই জন্য এই ধোকলাটাকে আরেকবার দেখিয়ে দিলাম। আর এ দেখো এখানে হচ্ছে আলুর তরকারিটা, আর এখানে আমি দেখো স্পেশাল বানিয়েছি একটা ফেরিনি, এটাকে ফেরিনি ক্ষীর বলে। আজকের আমি জাস্ট এটা রামলালার জন্য বানালাম। নেক্সট দিন আমি হচ্ছে এটার আমি রেসিপিটা দেখাবো। আজ এটা আমি সিম্পলে বানিয়েছি, নেক্সট দিন আমি এটার হচ্ছে তোমাকে রেসিপি করে দেখাবো তোমাদের, কারণ এটা অনেক কিছু দিতে লাগে। আমি জাস্ট রামলালার জন্য আজকের বানিয়েছি, আর এটা কী দিয়ে বানিয়েছি সেটা পরে বলবো, কিন্তু এটা আমি জাস্ট আজকের এই হচ্ছে ফেরিনিটা বানালাম আমার রামলালাকে মানে উৎসর্গ করে, তার জন্যই মানে এটা আমি বানালাম। তো দেখো বাস, তাই জন্য এটাই আমি তোমাদের বলার ছিল। তাই সবাইকে বলো, আরেকবার বলো সবাই জয় সিয়ারাম, জয় সিয়ারাম, জয় Siyaram. Tata, bye bye. Next দিন আবার দেখা হচ্ছে কোনো না কোনো ব্লগের সঙ্গে থেকো, পাশে থেকো বন্ধুরা। আর অনেক ভালোবাসা সবাইকে, জয় সিয়ারাম।